ছোটবেলার সেই গাড়ি এখন সবাই চালাবে, সব ভাইপোরা ভাইজিরা গাড়ি চালাবে এখন। এই গাড়ি কেমন হয়েছে? সাবাস, একে একে আসো। হ্যাঁ,
এই চারটে পুরনো বেয়ারিং দিয়ে গাড়ি বানানো হবে, দুটি গাড়ি বানানো হবে। যে গাড়িগুলো আমরা ছোটোবেলায় পাইনি, খেলতে পারিনি, আমরা ছোটোবেলায় এরকম গাড়ি পেলে খুব ধন্য হয়ে যেতাম। এত সুন্দর গাড়িগুলো আমরা ছোটোবেলায় পাইনি, এখন এই ভাইপোরা খেলছে এইসব গাড়ি দিয়ে। এই গাড়ি তৈরি করতে গেলে এইসব সরঞ্জাম প্রয়োজন আছে কিছু জায়গায়, তার জন্য এই যন্ত্রপাতিগুলো আমরা ব্যবহার করেছি। দুটি বিয়ারিং একটি কাঠের সঙ্গে সেট করে তার উপরে কঞ্চি লাঠি, বাঁশের কঞ্চি লাঠি দিয়ে এই গাড়ি তৈরি করা হয়েছে। দেখতে খুবই সুন্দর। ছোটোবেলায় আমরা এগুলো পাইনি, খুব দুঃখ। ছোটোবেলায় আমরা এই গাড়িগুলো পেলে খুবই আনন্দিত হতাম, কিন্তু সেই সময় আমাদের এরকম পরিস্থিতি ছিল না, বা এই বিয়ারিংও আমরা সে সময় জোগাড় করতে পারিনি, যার জন্য আমরা গাড়ি বানাতে পারিনি। এখন এই ভাইপোরা খেলছে, আনন্দ করছে, আমাদেরও খুব ভালো লাগছে, আমিও আনন্দ করছি। এই গাড়ি ছোটোবেলায় কার কার ছিল অবশ্যই কমেন্টে জানাবে।
ছোটবেলার সেই গাড়ি এখন সবাই চালাবে, সব ভাইপোরা ভাইজিরা গাড়ি চালাবে এখন। এই গাড়ি কেমন হয়েছে? সাবাস, একে একে আসো।
কত লাইক আমরা পেয়েছি,
ততটাই আমরা পেয়েছি, সেটাই তো আমার মায়ের ফোনে পাঠিয়ে দিও।
তোমরা যদি
Tata, bye bye, see you.